ভাবতাছি বই লিখবো একটা, পাবলিকরে ভোদাই বানানোর গর্জন। ব্যবসা খারাপ না।
তো অনেকের কন্টেন্ট ক্রিয়েশনে অনেকের বাবা আমি, থটস অফ বিল্লাল অনেকের আব্বা কন্টেন্ট ক্রিয়েশন জগতে।
লেওটা বিল্লাল ভার্সেস ওমর।
বর্তমানে ট্রেন্ডে থাকা থটস অফ বিল্লাল, তাকে নিয়ে বলতে গেলে কি আর বলে শেষ করা যাবে? বিল্লালের ভক্তরা যেভাবে পাগল হয়ে গেছে, মনে হয় তাদেরকে এখনই পাঠাতে হবে পাগলা গারদে। কারণ কি তাও বলতেছি, সবাই তো আগে একটু শুনে যান। বিল্লালের আগে ট্রেন্ডে আছে সবাই জানে ওমর অন ফায়ার। ওমরকে সবাই চিনে তাদের পুরাতন চ্যানেল ব্যাড ব্রাদার্স থেকে, অথচ বিল্লালকে চেনে তার দুই লাইনের গল্প থেকে। বোকাচোদা বিল্লাল কিভাবে ওমরের পিছে লাগে আমার মাথায় ঢোকে না। ওমর তাদের চ্যানেলে পোস্ট করে ফানি ভিডিও, ইউটিউব চ্যানেলে পোস্ট করে ফানি ভিডিও। সেখানে সে মানুষের ভালো দিকও তুলে ধরে, আবার কখনো ফানি কিছু তুলে ধরে, আবার অনেক সময় দেখা যায় প্রতিবাদমূলক অনেক কিছু সে তুলে ধরে। তার ভিডিও শেষে কিন্তু আপনারা লক্ষ্য করে দেখবেন সে উল্লেখ করেই দেয় যে এই ভিডিওটা সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে। তো এই ভিডিওর কোনো চরিত্রের সঙ্গে বাস্তবে কারো চরিত্র মিলে গেলে কেউ সেটা সিরিয়াসলি নেবেন না। কিন্তু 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 বই লেখা এই কবি থটস অফ বিল্লাল, তার মাথায় এই কথা কখনো ঢুকলো না যে ওমর তার ইউটিউব চ্যানেলে ফানি ভিডিও পোস্ট করে। লেওরা বিল্লাল ভাই, লেওটার ভাই বিল্লাল, তার মাথায় নাই ঘেলু, সে কিভাবে বই লেখে শালা, আমার মাথায় ঢোকে না কোনোভাবেই। বিল্লালের ভক্তদের নিয়েও কথা বলবো, কিন্তু বিল্লালকে নিয়ে আগে আরেকটু কিছু বলে নেই।
থটস অফ বিল্লাল আজকে থেকে এই লেচু গাছের পাতা বিক্রি করবে, এন্ড প্রতি পাতা যে কিনে নেবে এটা কোনো নির্দিষ্ট দাম নাই। আপনি এই পাতাটা কিনবেন?
হ্যাঁ, আমি কিনবো পাতা, পাতা দুটাই কিনবো, ঠিক আছে। আমি।
লেচু গাছের পাতা, একটা পাতা বিক্রি করে দিল এক হাজার টাকা।
ভাই আজকে লিচু গাছের পাতা একটা বেচি এক হাজার। এই যে শার্টটা বিক্রি করে দিব, বিক্রির টাকাটা একটা ফ্যান ফলোয়ারকে দিয়ে দিব।
দে ভাই দে, সবকিছু বিক্রি করে দে, তোকে মানা করছে কিটা? আমি তো এখন আসি আবার আর এক টেনশনে। আমার বন্ধুদের কাছ থেকে আমি শুনেছি যে ছেলের এক একটা বিসির দাম নাকি বাহাত্তর লক্ষ টাকা। তো তুই কিন্তু তোর দুটি বিসি বিক্রি করে দিলে অনেক টাকা পাবি। তা আমি তো এখন আবার আছি সেই টেনশনে, তুই যে লোক কখন যাবার তোর দুটি বিসি বিক্রি করি তুই সুদলিং পং হয়ে যাস, তার কি গ্যারান্টি আছে? তার তো কোনো গ্যারান্টি নাই। যাই হোক, এখন আসা যাক বিল্লালের মাদারচোদ ফ্যানগুলার ব্যাপারে।
ওমর খানকির পোলা, তুই থটস অফ বিল্লালের নিয়ে আবার রোস্ট করলি, তুই আবার বই লেখছস শয়তান ধরার গর্জন। কেন তোর কি মরদে ধরে না? তুই হৃদয় ভাঙার গর্জনের মতো আরেকটা বই লিখতে পারলি না? তোর কেন থটস অফ বিল্লালের কপি কইরা শয়তান ধরার গর্জন বানাইতে হবো?
আর এই যে একটা মাদারচোদ, ওরা দেখলেই তো আমার মনে হয় বিল্লালের পয়দা করা একটা ছেলে। আর বিল্লালের পয়দা করা ছেলে হবেই না কেন? আপনারাই বলেন যে ওমরের একটা ফটো পোস্ট করা দেখে তাহলে ওইরকম ও খেপে গেল কেন? ঠিক আছে, এরকম বিল্লালের মানে অনেক এরকম মাদারচোদ মার্কা ভক্ত আছে। এই যে এই যে আর একটা, আচ্ছা এর ব্যাপারে কথা বলবো, তার আগে ওমরের একটা ভিডিও দেখে নেন।
পাবলিকরে ভোদাই বানানোর গর্জন, ব্যবসা খারাপ না। পাবলিক ভোদাই হতে চাইলে আমি বানাবো। পাবলিককে ভোদাই বানানোর এই উপায় পুরো দুনিয়াকে জানাবো। পাবলিক ঠিকই আমাকে বিশ্বাস করবে, ভাববে আমি থেকে যাব, কিন্তু না, তাদের পুং মারা শেষ হয়ে গেলে ঠিকই আমি পালাবো। পাবলিককে ভোদাই বানানোর গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
আসলে থটস অফ বিল্লাল আর তার ভক্তরা যখন ভাবছে ওমর চুদলিংপং বলে বিল্লালকে অপমান করছে, তারপর তার ভক্তদের কথা শুনুন।
নাম থটস অফ বিল্লাল ভাই। ভাই কিন্তু কাউকে জোর করে বই কিনতে বলে নাই। বই নিয়ে বই থেকে কন্টেন্ট দিয়ে যারা কামিয়েছে ডলার, ভাইয়ের দূর সময়ে তাদের উচিত ছিল কিছু বলার। বই হাতে নিয়ে ডলার কামিয়ে নিজেকে ভাবতেছো ধন্য, বাকিরা তো আর বুঝতেছে না বইটা কেবল কন্টেন্ট ক্রিয়েশনের জন্য। আসলে নতুন ক্রিয়েটর তৈরি করে ব্যবসার সাথে সেলিব্রিটিদের মেরে দিছে বাদ, তাই তারা বিল্লালকে নিয়ে সমালোচনা করে ভিডিও দিচ্ছে দিনরাত। ভাইয়ের বিরুদ্ধে ভিডিও করাটা যদি হয় ভিউ পাওয়ার কারণ, তবে কাউকেই সমালোচনা করতে করবো না বারণ, কারণ দিন শেষে সব তাই লিংপং।
আচ্ছা, এবার আপনারাই বলেন ওমর তার ভিডিওতে কি একটা বোমা মারছে, হ্যাঁ? যে এই বোমার আওয়াজ মানে বিল্লালের ভক্তদের মুখে মানে এখনো বাজে।
হৃদয় ভাঙার গর্জন বই লেখার সময় থটস অফ বিল্লাল মেরেছিল একটা পাত, কে এস কিবরিয়ার এই পাটটাই লেগেছিল অনেক স্বাদ।
আচ্ছা, এটা কি কে এস কিবরিয়াকে থটস অফ বিল্লাল রোস্ট করলো না নিজের পোস্টটা নিজেই মারলো? আপনারাই জানাবেন কমেন্টে, আপনাদের উপরই ছেড়ে দিলাম। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। অনেক ভালোবাসি আপনাদের, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।